তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 11 তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। একাডেমিক স্কোর পরিবর্তন নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার অন্দরে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় 13,000 প্লাস ভ্যাকান্সিতে যে নিয়োগের নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেই নোটিফিকেশান অনুযায়ী কিন্তু বিভিন্ন জল্পনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে। ইতিমধ্যে 22 টেট পাস চাকরি প্রার্থী, 23 টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা একটা চরম জল্পনার মধ্যে রয়েছে। তারা অনেকেই কিন্তু খোঁজখবর পেয়েছে একাডেমিক স্কোর পরিবর্তন হবে। নতুন একাডেমিক স্কোর যদি লাগু হয় নিয়োগ প্রক্রিয়ার উপরে, তাহলে চরম সমস্যার মধ্যে পড়বেন বেশ কিছু চাকরি প্রার্থী। এদিকে এমনিতেই ভ্যাকান্সি কম, তারপরে নাম্বার নিয়ে কিন্তু চরম একটি সমস্যার মধ্যে পড়বেন চাকরি প্রার্থীরা। তাই অলরেডি কিন্তু সকলের মধ্যে একটা ভয় কাজ করছে। সকলে এই নিয়ে প্রশ্ন করছেন বারংবার যে একাডেমিক স্কোর নতুন করে যে পরিবর্তন করা হয়েছে, যে একাডেমিক স্কোরের বিভাজন জারি করা হয়েছে, সেটা নতুন করে কার্যকারিতা পাবে কিনা আমাদের 22 টেট পাস চাকরি প্রার্থী এবং 23 টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার উপরে বা ইন্টারভিউয়ের উপরে। তো এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন আসছে আমাদের কাছে। তো আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ওপরে বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের ওপরে একদম গুরুতরভাবে নজরদারি রেখে চলেছেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। তথ্যগুলো আপনাদের জানানো অত্যন্ত জরুরি, তাই ভিডিওটা ক্রিয়েট করা হচ্ছে। তো আপনাদেরকে এটাই বলতে চাইছি, দেখুন যে একাডেমিক স্কোর পরিবর্তনের বিষয়টি নিয়ে যে প্রশ্নটা উঠছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়ে রাখি যে 13,000 প্লাস ভ্যাকান্সিতে নিয়োগ হবে এই নিয়ে যখন নোটিফিকেশন জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই সময় কিন্তু নোটিফিকেশনে পরিষ্কারভাবে তারা উল্লেখ করেছিল যে 2016 রুলস ফলো করা হবে। এবার 2016 রুলস ফলো করা মানে সেই সময় কিন্তু ছিল আমাদের পুরোনো একাডেমিক স্কোর, এবং সেই একাডেমিক স্কোরটাকেই কিন্তু লাগু করে নিয়োগ প্রক্রিয়াটাকে শুরু করার কথা রয়েছে। এবার কোনো কারণবশত যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন একাডেমিক স্কোর জারি করতে যায়, তাহলে কিন্তু অবশ্যই নতুন করে নোটিফিকেশন জারি করতে হবে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের সেই নির্দেশিকা ঘোষণা করতে হবে। এই নোটিফিকেশান যদি সত্যি প্রাথমিক শিক্ষা পর্ষদ ঘোষণা করে বা প্রকাশ করে, তাহলে কিন্তু চরম সমস্যার মধ্যে পড়বেন চাকরি প্রার্থীরা, এবং এক্ষেত্রে চাকরি প্রার্থীরা কিন্তু অলরেডি প্রস্তুত হয়েই রয়েছে। তারা কিন্তু এই ধরনের কোনো একাডেমিক স্কোর নিয়ে নোটিফিকেশান জারি হলেই সাথে সাথে তারা কিন্তু মামলা করবেন। তো সেক্ষেত্রে চরম সমস্যার মধ্যে পড়বেন আবারও কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা চাকরি প্রার্থীরা। নিয়োগ প্রক্রিয়া টোটালি থমকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আইনি জট তৈরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেই কারণেই আপনাদেরকে আপাতত এটা বলতে চাইছি যে অযথা এই ধরনের কোনো আইনি জট তৈরি করে লাভ নেই। এইটুকু জেনে রাখুন যে নতুন করে একাডেমিক স্কোর জারি করার সম্ভাবনা একেবারেই নেই বললে চলে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত বিষয়টাই কিন্তু পর্যবেক্ষণে রেখেছে। তারা নতুন করে কোনো আইনি জট ক্রিয়েট করতে চাইছে না, পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকে তারা ক্লোজ করতে চাইছে। সে কারণে কিন্তু কোনো আইনি জট যাতে তৈরি না হয় সেই বিষয়ে তারা পদক্ষেপ নেবে, সেরকমভাবেই তারা পদক্ষেপ নেবে, সেই দিকেই তারা এগোবে। তো তাতে করে অবশ্যই জেনে রাখুন যে নতুন করে একাডেমিক স্কোর লাগু হওয়ার সম্ভাবনা 90% প্লাস নেই বললেই চলে, এটুকু কিন্তু জেনে রাখুন। তো কোনো ধরনের কোনো সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু নেই যে নতুন করে একাডেমিক স্কোর পরিবর্তন হবে বা নতুন একাডেমিক স্কোরের বিভাজন জারি করা হবে আমাদের এই নিয়োগ প্রক্রিয়ার ওপরে। এই বিষয়টাকে ভালো করে জেনে নিন এবং অবশ্যই শান্তভাবে থাকুন, নিয়োগ প্রক্রিয়াগুলোর উপর ফোকাস রাখুন। আপডেট অবশ্যই নেওয়ার চেষ্টা করছি পরবর্তীতে। এখনও পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের কোনো অফিসিয়াল বার্তা এই বিষয়ের উপরে দেয়নি, যেহেতু কোনো নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি। তো সেক্ষেত্রে দিন আমাদের গুনতেই হবে এবং আশা রাখতে হবে যে চলতি মাসের 20 থেকে 30 তারিখের মধ্যে নতুন করে চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশ করা হবে, ভ্যাকান্সি জারি করা হবে এবং সেই মতো কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে। তো এই আশা নিয়ে আপাতত আমরা দিন গুনছি, পরবর্তীতে নজরদারি রাখবো এই বিষয়টার উপরে। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আলোচনায় আসার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।